ধন্যবাদ আমাদের টিভি সেন্টার ইউনিটকে। আমাদের এই পর্যায়ে আপনারা দয়া করে বন্ধ করেন, আপনারা বসে পড়ুন। এই পর্যায়ে রাকিব এখন আমাদের কেন্দ্র কমিটি, আহ্বায়ক কমিটির বিষয়ে মতামত দিবে। কোনো বক্তব্য হবে না, খালি মতামত, খালি মতামত।
আসসালামু আলাইকুম, প্রিয় নেতৃবৃন্দ, আমার বাবার সমতুল্য, আমার ভাই সমতুল্য, আমার সহযোদ্ধা সমতুল্য, সবাইকে আমার পক্ষ থেকে এবং আমার বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল 8 নং ওয়ার্ড যুবদল পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আসলে মিছিল করছি তো বলতে পারতেছি না। দুঃসময় যারা রাজপথে ছিল, আমাদেরকে সহযোগিতা করেছে, ইনশাআল্লাহ তাদেরকে দিয়েই আগামী এই 12 ফেব্রুয়ারি নির্বাচনের কেন্দ্র কমিটি ঘোষণা করা হবে। এই আশা আমি আপনাদের কাছে এই আশা নিয়ে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, যুবদল জিন্দাবাদ। সালাম আলাইকুম।
ধন্যবাদ রাকিবকে। এই পর্যায়ে আমাদের যুব দলের পক্ষ থেকে মতামত দিবেন কেন্দ্র কমিটি উজ্জ্বল।
আসসালামু আলাইকুম। ইউনিয়ন থেকে, উপজেলা থেকে আসা আমার শ্রদ্ধেয় বড় ভাই, সিনিয়র নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আছেন, উপস্থিত আছেন আমার এলাকা এই 8 নম্বর ওয়ার্ডের কেন্দ্রীয় যত নেতাকর্মী আছেন, সবাইকে জানাই আমার পক্ষ থেকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা সবাই বুলু ভাই হয়ে একসাথে কাজ করব। আপনারা ইতিমধ্যে দেখেছেন, বুলু ভাই, সুমন ভাই, আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সকল নেতৃবৃন্দ একসাথে কাজ করার ঘোষণা দিয়েছেন। আমরা 8 নাম্বার ওয়ার্ড বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের সকল নেতৃবৃন্দ আগামী দিনে আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই 8 নাম্বার ওয়ার্ডে বা আমাদের প্রাণপ্রিয় নেতা, যিনি তিন তিনবার এমপি ছিলেন, মন্ত্রী ছিলেন, আমাদের প্রাণপ্রিয় নেতা, কৃষক, শ্রমিক, আমাদের গণমানুষের নেতা বরকতুল্লাহ বুলু ভাই ধানের শীষ প্রতীকে আমরা সবাই 12 তারিখ সারাদিন বুলু ভাইয়ের ধানের শীষ মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করব। এই একলাশপুর ইউনিয়নে আমাদের যেই 9টা ওয়ার্ড আছে, তার মধ্যে অনন্তপুরের 8 নাম্বার ওয়ার্ড। আমরা ইনশাআল্লাহ সব ওয়ার্ড থেকে আমাদের এই ওয়ার্ডে বুলু ভাইকে বিশাল পরিমাণ ভোটে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ, আমাদের আশা থাকবে। এর পরবর্তী সময় আমরা যারা রাজপথে বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি, আমরা যারা যার যার জায়গা থেকে, আমি বলতেছি যে যার যার জায়গা থেকে আমরা যারা আন্দোলন সংগ্রাম করেছি, 12 তারিখ ইনশাআল্লাহ আমরা কখনো পিছপা হব না কোনো অপশক্তির বিরুদ্ধে। কোনো অপশক্তি আমাদের বিরুদ্ধে কাজ করবে সেরকম কিছু আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল হতে দিব না কখনো 8 নম্বর ওয়ার্ডে। আমরা বলতে চাই, আগামী দিনে যে নির্বাচন হবে 12ই ফেব্রুয়ারি, তারই আলোকে কেন্দ্র কমিটির আজকে এই আলোচনা সভা হবে এবং ঘোষণা হবে কেন্দ্র কমিটির আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক। যেহেতু আমাদের কেন্দ্র কমিটি কেন্দ্র দুইটা, আমারও একটা মতামত থাকতে পারে। আমি চাই এই ভাটারি স্কুল কিংবা মহিলা কেন্দ্রের আহ্বায়ক হিসেবে নিজামুদ্দিন মধুভাইকে দেখতে চাই। আপনাদের সবার মতামত কি? Stop, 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 কথা বলিও না। Off, off, off. এর পরবর্তী যুগ্ম আহ্বায়ক হিসেবে আমরা যেহেতু বাংলাদেশ জাতীয়তাবাদী দল একটা অনেক বড় বিশাল দল, প্রত্যেকটা ওয়ার্ডেও আমাদের প্রত্যেকটা নেতাকর্মী আহ্বায়ক এবং যুগ্ম আহ্বায়ক হওয়ার গ্রহণযোগ্যতা রাখেন। তো সেহেতু আমরা যুগ্ম আহ্বায়ক হিসেবে আমি চারজনের নাম ঘোষণা করব, একজনকে যুগ্ম আহ্বায়ক করে তিনজনকে।